তারপর এখানে নিউক্লিয়াস, নিউক্লিয়াসকে ভাগ করা হয়েছে প্রধানত চার ভাগে, মানে নিউক্লিয়াসের চারটি উপাদান রয়েছে। নিউক্লিয়ার এনভেলাপ হচ্ছে নিউক্লিয়ার বাইরের আবরণ, এই যে নিউক্লিয়ার এনভেলাপ হচ্ছে নিউক্লিয়ার বাইরের আবরণ, এটা হচ্ছে দ্বিস্তর বিশিষ্ট। নিউক্লিয়ার এনভেলাপ মূলত দ্বিস্তর বিশিষ্ট। তারপর নিউক্লিওপ্লাজম, নিউক্লিওপ্লাজম হচ্ছে নিউক্লিয়াসের অভ্যন্তরের তরল পদার্থ, যেটাকে নিউক্লিওপ্লাজম বলা হচ্ছে। নিউক্লিওলাস, এটা হচ্ছে নিউক্লিওলাস, নিউক্লিওলাস। তারপর হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম, নিউক্লিয়ার রেটিকুলাম, এটা হচ্ছে নিউক্লিয়ার রেটিকুলাম। বাস এইটুকু। এটা আর এটা এটাকে স্পেশালি বলতে পারো, এটা হচ্ছে নিউক্লিয়ার রন্ধ্র। এটাকেও অনেক বইয়ে নিউক্লিয়াসের একটি গঠন হিসেবে দেখানো হয়েছে। যখন সৃজনশীলে লিখবে তখন এইটাকেও নিউক্লিয়ার রন্ধ্র লিখতে পারো, একটা পয়েন্ট বাড়বে, ঠিক আছে। তো নিউক্লিয়ার রন্ধ্র এটা নাইন মিলিমিটার হয়। আচ্ছা, সব তো হয়ে গেল, ঠিক আছে। আজকে এই পর্যন্তই, অনেক লম্বা হয়ে গেছে, দশ মিনিট। আমি মূলত চেষ্টা করব এরকম দশ মিনিটের মধ্যেই ভিডিওগুলো রাখার, এর থেকে বেশি বড় হয়ে গেলে তোমরা দেখতে পছন্দ করো না, বিরক্ত হয়ে যাও, ক্লান্ত হয়ে যাও। ঠিক আছে, আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।